সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দল তার এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। আজকে আমরা দেখব এই পশ্চিম বাংলায় যে BJP র উত্থানের মূল কারণ রয়েছে এই উত্তরবঙ্গ। এই উত্তরবঙ্গ হচ্ছে BJP র অন্যতম শক্তিশালী ঘাঁটি। এই উত্তরবঙ্গে 54টি আসন রয়েছে। এই 54টি আসনে 2026 সালে যদি ভোট হয়, সেই ভোটে কে কটি আসন পেতে চলেছে সেটা আজকে আমরা দেখব। ইতিমধ্যে রাজ্যে এসআইআর এর ফলে একটা বিরাট পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের মাঝে উত্তরবঙ্গের ফলাফলটা কি হতে পারে সেটা আজকে আমরা দেখব। প্রথমে আমরা দেখব কোচবিহার জেলা। এই কোচবিহার জেলায় 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। তার মধ্যে 4টি পেতে পারে তৃণমূল congress. মেখলিগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, সিতাই, এই 4টি পেতে পারে তৃণমূল congress. আর 5টি পেতে পারে এখানে BJP. মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, নাটাবাড়ি ও তুফানগঞ্জ। মোট আসন 9টি, 4টি তৃণমূলের পক্ষে এবং 5টি BJP র পক্ষে। এবার আমরা দেখবো আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলায় মোট 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 5টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টি পেতে চলেছে BJP. এখানে BJP আউটস্ট্যান্ডিং ফলাফল করতে পারে 2026-এ, কারণ 2021 সালে এই 5টি বিধানসভায় 5টি পেয়েছে BJP. এখানে তৃণমূল congress একেবারে নিঃস্ব হতে চলেছে আলিপুরদুয়ার জেলায়। মোট আসন হচ্ছে 14টি, 4টি তৃণমূলের পক্ষে এবং 10টি BJP র পক্ষে। এবারে আমরা দেখব জলপাইগুড়ি জেলা। এই জলপাইগুড়ি জেলায় 7টি বিধানসভা আসন রয়েছে। তার মধ্যে 2টি পেতে চলেছে তৃণমূল congress, যেমন রাজগঞ্জ, নাগরাকাটা, এই দুটি বিধানসভা কেন্দ্রে জয়ী হতে পারে তৃণমূল congress. আর 5টিতে জয়ী হতে পারে BJP. ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি ও মাল, এই 5টি বিধানসভায় জয়ী হতে পারে BJP. মোট আসন হলো 11টি, BJP র পক্ষে 15টি, তৃণমূলের পক্ষে 6টি। এবারে আমরা দেখব কালিম্পং জেলা। এই কালিম্পং জেলায় একটি আসন রয়েছে, যে আসনটি BJP র পক্ষে যেতে চলেছে। মোট আসন হচ্ছে 22টি, তার মধ্যে তৃণমূলের পক্ষে 6টি এবং BJP র পক্ষে 16টি। এবারে আমরা দেখব দার্জিলিং জেলা। দার্জিলিং জেলায় 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে, তার মধ্যে 5টি পেতে চলেছে BJP. দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি ও ফাঁসি দেওয়া, এই 5টি পেতে চলেছে BJP. BJP র আউটস্ট্যান্ডিং ফলাফল করতে চলেছে এই দার্জিলিং জেলায়। দার্জিলিং জেলা BJP র অত্যন্ত শক্তিশালী ঘাঁটি। মোট আসন হলো 27টি, তৃণমূলের পক্ষে গেল 6টি এবং BJP র পক্ষে 21টি। এবারে আমরা দেখব উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলায় 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 9টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টি বিধানসভা পেতে চলেছে তৃণমূল congress, আর 3টি পেতে চলেছে BJP, আর অন্য অন্য congress, CPIM এরা জোট মিলে একটা পেতে চলেছে।
চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, করণদিঘি, ইটাহার এই 5টি বিধানসভা পেতে চলেছে তৃণমূল congress. আর BJP হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এই 3টি বিধানসভায় জয়ী হতে পারে BJP. আর congress শুধুমাত্র চাকুলিয়া বিধানসভায় congress CPIM এরা জোট হিসাবে জয়ী হতে পারে। মোট আসন হচ্ছে 36টি, তৃণমূলের পক্ষে যাচ্ছে 11টি এবং BJP পাচ্ছে এখানে 24টি আসন। 2026 সালে শুভেন্দু যে দাবি করেছিল যে উত্তরবঙ্গের 54টি আসনের মধ্যে তারা 52টি পেতে চলেছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এবারে আমরা দেখব দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে মাত্র 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 6টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 2টি পেতে চলেছে তৃণমূল congress, কুমারগঞ্জ ও হরিরামপুর এই দুটি বিধানসভায় তৃণমূল congress জয়ী হতে পারে। আর 4টিতে জয়ী হতে পারে BJP, যেমন কুশমান্ডি, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর এই 4টি বিধানসভায় জয়ী হতে পারে BJP. মোট আসন হচ্ছে 42টি, তার মধ্যে তৃণমূল congress এর পক্ষে যাচ্ছে 13টি এবং BJP পাচ্ছে এখানে 28টি আর congress পাচ্ছে এখানে 1টি আসন। এবারে আমরা দেখব মালদা জেলা। মালদা জেলায় যে 12টি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই 12টি বিধানসভা কেন্দ্রে কে কটি আসন পেতে চলেছে 2026 সালে? এই মালদা জেলায় কিন্তু তৃণমূল congress একেবারে নড়বড় হয়ে গেছে। এখানে BJP র অত্যন্ত শক্তিশালী ঘাঁটি হয়েছে। 2026 সালে যদি বিধানসভা ভোট হয় তাহলে এই মালদা জেলায় মাত্র 2টি বিধানসভায় জয়ী হতে পারে তৃণমূল congress, চাঁচল, মোথাবাড়ি। আর 6টি বিধানসভায় জয়ী হতে পারে BJP, হাবিবপুর, গাজল, মানিকচক, মালদা, ইংলিশ বাজার ও বৈষ্ণবনগর এই 6টি বিধানসভায় জয়ী হতে পারে BJP. আর 4টি বিধানসভায় জয়ী হতে পারে congress, CPIM এরা জোট, যেমন হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, সুজাপুর এই 4টি বিধানসভায় জয়ী হতে পারে জোট congress. মোট আসন হচ্ছে উত্তরবঙ্গে 54টি। এই 54টি আসনের মধ্যে তৃণমূলের পক্ষে যাচ্ছে 15টি আসন আর BJP র পক্ষে যাচ্ছে 34টি আসন, আর congress এরা জোট মিলে পাচ্ছে 5টি আসন। তো বন্ধুরা, 2026 সালে এই উত্তরবঙ্গে কিন্তু BJP র দামামা বাজতে চলেছে। 2026 সালের ভোটে তৃণমূল congress এখানে গোহারা হারতে চলেছে। 54টা আসন রয়েছে, এই 54টি আসন তৃণমূল congress কোনো মতেই ফুল ফোটাতে পারবে না। এখানে অত্যন্ত দুর্বল হয়ে গেছে তৃণমূল congress এর সংগঠন। BJP ধীরে ধীরে ক্রমশ এগোচ্ছে ভিতরে ভিতরে। এই উত্তরবঙ্গে BJP র একটা দৃঢ় সেই শক্তিশালী ঘাঁটি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, 2026 সালে কিন্তু এখানে তৃণমূল congress এর ফাঁকা ঝুলিতেই থাকতে হচ্ছে। তো বন্ধুরা, এইরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি সরাসরি আপনার কাছে পৌঁছে যায়।